মালদার পর এবার ডায়মন্ড হারবার। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক বলে পরিচিত ডায়মন্ড হারবারে গুলিবিদ্ধ হলেন তৃণমূলের যুব নেতা কৃষ্ণপদ মণ্ডল। আজ সকালে দুষ্কৃতীরা মোটর বাইকে করে এসে তাকে লক্ষ্য করে গুলি চালায়। আশঙ্কাজনক অবস্থায় ওই যুব নেতাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। দলের লোকদের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলেছেন গুলিবিদ্ধ তৃণমূল নেতার দাদা।
ওখানে আমি ওই রাস্তায় ছিলাম, ওখানে শুনলাম গুলি করেছে। তারপরে আমি বলি তো আগের বারেও গুলি করেছিল, তা বলে দেখি তো কাকে করেছে। তো এসে দেখলাম ভাইকে গুলি করেছে। তো সেই আগের বারেও যায়, তো সে এবারও
আগের বারে কারা গুলি করেছিল?
পার্টির ছেলেরাই করেছে।
আর এবারে
এবার সেই একই তো ব্যাপার। এবার কি নাম কি করে বলবো?
কোন পার্টি করতে?
না, তখন আগের বারে যখন গুলি করা হয়েছিল তখন কে গুলি করার নির্দেশ দিয়েছিল?
ও তখন আমরা শুনেছিলাম যে ওই পার্টির লোকই বললো নিজেদের মধ্যে হয়ে গেছে।
হুম।
তো নিজেদের মধ্যে হয়ে গেছে, তো বারবার খালি নিজেদের মধ্যেই হচ্ছে।
আপনার ভাই কি করতো?
তৃণমূল পার্টি করে,
ও বলছে এখন দল করতো না, ও এখন কন্ট্রাক্টর হিসেবে কাজ করতো।
কন্ট্রাক্টর কত পার্টিও করছে।
দোকানের ভিতরে আমি দাঁড়িয়েছিলাম, এবার আওয়াজ হয়েছে, আওয়াজ হতে আমি হয়তো গাড়ি পাঞ্চার হয়েছে রাখা, তার দেখলাম তারপরে গাড়ি একটা বাইক পড়ে যায়, পড়ে যাওয়ার পর লোকে হয়তো এসে জিজ্ঞাসা করছে হঠাৎ কী হয়েছে কী হয়েছে, তো অটো করে চলে যাচ্ছে, দেখলো কে বললো একটা কে গুলি করেছে, কে করেছে কাকে করেছে এটা আমি দেখিও নি আর জানিও না। এবার লোকের মুখে এই যে মানে এবার 100-200 লোক জড়া গেছে এইটুকুই জানা।
যাকে মেরেছে কি বাইকে করে যাচ্ছিল?
হ্যাঁ, বাইকে করে আসছে, আমি দেখি, তাও বাইকটাও দেখি না, বাইক পড়ে আছে এইটুকু দেখলাম।